আপনি রসুলের জীবনের দিকে তাকান, তায়েফের ময়দানে কাফেররা কত মার দিল, দেয়নি? জোরে বলে। তায়েফের ময়দানে কাফেররা কত মার দিল, এরপরও নবী ক্ষান্ত হয় না। আল্লাহ নবী তায়েফের ময়দানে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। নিজের মামার দেশে যখন দাওয়াতের জন্য গেলেন, মানুষকে বোঝানোর জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য, আগে তার সকল মানুষের কাছে ভালো ছিল। যখন এই দাওয়াতের কথা বলে, ইসলামের কথা বলে, আল্লাহর কথা বলে, নবী রাসূলদের কথা বলে, তখন এই রাজাকার হওয়া লাগে। কি হওয়া লাগে বলে? তখন এই মৌলবাদী হওয়া লাগে, তখন এই জঙ্গিবাদী হওয়া লাগে। হওয়া লাগে কিনা? এক বছর পার হয়ে গেল, বম তো একটাও বাংলাদেশে ফুটলো না। ফুটছে নাকি? জঙ্গি নাই, আগেও ছিল না। কিন্তু যখন আপনি ইসলামের পক্ষে কথা বলবেন, মৌলবাদী আর জঙ্গিবাদী ছাড়া, রাজাকার ছাড়া কোনো কথা জবান তাদের গুলি ছিল না। তায়েফের ময়দানে যখন গেলেন, আল্লাহর নবী কাফেরদের পাঁচজন লিডারকে ডাক দিলেন। পাঁচ পাঁচটা লিডারকে ডাক দিয়ে যখন কালেমার দাওয়াত দিন প্রতিষ্ঠার জন্য যখন গেলেন, তখন তারা বলল, মুহাম্মদ, তুমি আমাদের এখান থেকে দূরে চলে যাও, তাড়াতাড়ি, প্রাণে বাঁচতে তাহলে চাইলে তুমি দূরে চলে যাও। এরপরে যখন দূরে যাওয়ার জন্য নবীজি পথ রওনা করবেন, এমন সময় দুষ্ট প্রকৃতির সেই লোকগুলো ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, পাথর হাতের মধ্যে নিতে বলল যে এই পাগলটাকে মারো, তাকে তোমরা দুনিয়া থেকে ধ্বংস করে দাও, হত্যা করে দাও। তার গায়ে যখন পাথরগুলো মারা শুরু করলো, এদিকে মারে, নবীজি চাপ দিয়ে আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দেয়, আবার এদিক থেকে একটা পাথর মারে, ফিঙ্কি দিয়ে রক্ত বাইর হয়ে যায়। গায়ের মধ্যে সোচালো সোচালো পাথরগুলো যখন মারে, গায়ের মধ্যে পাথরগুলো বেঁধে যায়, ওখান থেকে পড়ে যায়, রক্ত ফিঙ্কি দিয়ে পড়ে। এইভাবে রক্তগুলো পড়তে পড়তে আল্লাহ নবীর জুতার মধ্যে যে রক্তগুলো যখন জমা হয়ে যায়, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার নবীর একটা ফুটা রক্ত যেন ওই জমিনের মধ্যে না পড়ে। এক ফোঁটা রক্ত যদি, পবিত্র রক্ত যদি জমিনে পড়ে যায়, জমিন ভূমিকম্প শুরু হয়ে যাবে, আর কোনদিন জমিনে গাছপালা হবে না। জিব্রাইল, আমার নবীর রক্তের ফোঁটা তুমি হাতের তলায় নাও। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, আমার জীবনে দুইবার কষ্ট বেশি হয়েছে। আর এক জায়গায় বলেন জীবনে তিনবার কষ্ট বেশি হয়েছে। বলে কেমন করে বেশি কষ্ট হলো? ডাক দিয়ে বলেন, যেদিন ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপের মধ্যে ফেলে তার ভাইরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিব্রাইল কোথায়? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, লাব্বাইক আল্লাহ, আমি উপস্থিত। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিব্রাইল রে, আমার নবী ইউসুফকে তার ভাইরা কুয়ার মধ্যে ফেলাবে। আমার নবী ইউসুফ যেন কুয়ার মধ্যে একেবারে সে কাদা মাটির মধ্যে, পাথরের মধ্যে, ময়লার মধ্যে না পড়ে। ওরা যখন উপরের দিক থেকে ছেড়ে দিবে, তুমি জিব্রাইল যায়া আমার ইউসুফ নবীকে কোলের মধ্যে নিয়ে নিবা। আরো জোরে বলে, কি করবা? ইউসুফ নবীকে কোলের মধ্যে নিবে। সিদরাতুল মুনতাহা নিচে, সাত আসমানের উপরে জিব্রাইল, আর কূপ হলো বেশি বেশি দশ ফিট গভীর। ওখান থেকে এসে ইউসুফ আলাইহিস সালামকে ধরতে হবে, কোলে নিতে হবে। কূপের উপর থেকে ফালাই দিবে, আর ওই কূপের তলে যেন ইউসুফ নবী টাচ না লাগে, এই আট নয় ফিটের গভীরতার ভিতরে এর মধ্যে সাত আসমান থেকে নেমে জিব্রাইলকে এসে কোলে নিতে হবে ইউসুফ আলাইহিস সালামকে। এটা চারটাখানি কথা না। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমাকে ওখান থেকে ইউসুফ আলাইহিস সালামকে ধরতে হয়েছে, আর কষ্ট হয়েছিল যখন তায়েফের ময়দানে তোমাদের রাসূলদেরকে যখন কাফেররা পাথর মেরেছিল, শরীর দিয়ে রক্ত যখন ঝরছিল, একটা ফোঁটা এমন ভাবে হয়েছে যে মাথাটা বড় হয়েছে, গোড়াটা চিকন হয়েছে, এখন এই জমিনে পড়ে যাবে। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল, ওই যে রক্তের ফোঁটাটা জমিনের মধ্যে পড়া পড়া ভাব, ওই রক্তের ফোঁটা যেন জমিনের মধ্যে স্পর্শ না করে, এক কোণে যায় তোমার হাতের তলার মধ্যে আমার নবীর রক্তের ফোঁটাটা নিয়ে নাও।
অ মুসলমান, দাওয়াতের কাজ দিনকে প্রতিষ্ঠিতের জন্য কত কষ্ট। আল্লাহ নবীর গায়ের রক্তগুলো যখন ঝরছিল, রক্ত শূন্যতার কারণে শরীর গরম হয়ে যায়, কান মাথা গরম হয়ে যায়। আল্লাহর নবী লাল হয়ে গেছে, জিহ্বা শুকিয়ে গেছে, তৃষ্ণা লেগে গেছে। জায়েদকে ডাক দিয়ে বলেন, জায়েদ, আমার জন্য একটু পানির ব্যবস্থা করো, আমি আর মনে হয় বাঁচব না। জায়েদ যখন ওই লিডার কাফেরদের কাছে গেল, যাওয়ার পরে ডাক দিয়ে বলেন, এক গ্লাস পানি অন্তত তোমরা মুহাম্মদকে খাওয়ানোর মতো অনুমতি দাও, না হলে মুহাম্মদ মনে হয় দুনিয়ায় আর বাঁচবে না। কাফেররা ডাক দিয়ে বললেন, না, এক ফোঁটা পানি দেওয়া হবে না, চলে যাও এখান থেকে। এই দৃশ্য একজন দেখলেন, তার মনের মধ্যে দয়া সঞ্চয় হল। তিনিও কাফের, কিন্তু যদিও কাফের ছোটবেলার বাল্য বন্ধু নবীজির। তিনি যখন দেখলেন এক গ্লাস পানি হলে তৃষ্ণা নিবারণ হয়, মুহাম্মাদের জীবনটা হয়তো বেঁচে যাবে। কিন্তু কাফেররা এক গ্লাস পানি দেওয়ার জন্য স্বীকার করতেছে। ওই লোকটা ইশারা করে ডাক দিল, তুমি আমার বাড়ির দিকে আসো। ওই কাফেররা যদি না দেখে, চুপ করে তুমি আমার বাড়ির দিকে আসো। আল্লাহর বান্দা বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, কম্বলটা আমার গায়ের মধ্যে একটু জড়ায়া দাও। বলে, এই গরমের মধ্যে আপনি কম্বল কেন গায়ে দিবেন? বলে, দরকার আছে। গ্লাসটা হাতে নিয়ে গায়ের মধ্যে কম্বলটা জড়ায় নিয়ে এক গ্লাস পানি নিয়ে যখন পা পা করে কাকের তলের মধ্যে নিয়ে আল্লাহর নবীকে খাওয়ানোর জন্য আগে, ওই কাফেররা দূর দিকে লক্ষ্য করেছে, বাড়ির ভিতরে গেল, নবীজির খাদেমও বাড়ির ভিতরে যাচ্ছে কেন, ওখান থেকে তাকিয়ে রয়েছে। যখন কাফেররা বুঝতে পারল গরমের দিনের মধ্যে কম্বল গায়ে দেখি তোমার গায়ের মধ্যে কি, এই কথা যখন বলছে, যুবকটা থরথর করে কাঁপা শুরু হয়ে গেল। এবার আমার কপালে মনে হয় মায়ের আর কোনো কমতি থাকবে না, আমাকে এরা মেরে ফেলবে। এই কথা যখন ভাবতে লাগলেন, সঙ্গে সঙ্গে কাফের ডাক দিয়ে বলে, ও নবীর খাদেম জায়েদ, অন্তত আমি তোমার নবীর জন্য এক গ্লাস পানি তোর মুখে পৌঁছায় দিতে পারলাম না, আমার জীবন যদি চলে যায় কোনো আফসোস নাই, অন্তত তোমার দুইটা আঙ্গুল এই গ্লাসের মধ্যে একটা চুবান দিয়ে দুধ দিয়ে নিয়ে যাও, তোমার রসুলের জিহ্বার মধ্যে একটু লাগাইও, তোমার রসুলের জিহ্বাটা একটু ঠান্ডা অনুভব করবে।
যায় দেখ আঙ্গুল দুটো চুবাই দিয়া এক চিৎকার দিয়ে দৌড় দিয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, নবীজি, আমি এমন একজন হতভাগা খাদেম, আপনার জন্য পানি উপস্থিত করতে পারলাম না, ওই কাফেররা এক গ্লাস পানি আনতে দিল না, অন্তত দুইটা আঙ্গুল গ্লাসের মধ্যে দিয়া ভিজায় নিয়ে আসছি, আপনি একটু জিহ্বাটা দেন, আপনার জিহ্বার ভিতরে যদি আমার দুইটা আঙ্গুল লাগাই অন্তত একটু ঠান্ডা অনুভব হবে। কি অনুভব হবে? অ মুসলমান, এইভাবে আল্লাহর নবী দ্বীন প্রতিষ্ঠিত করেছেন। এই জন্য বলি মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের বাইরে যত পথ আছে, যত মত আছে, যত রাস্তা আছে, সব হলো অন্ধকার। কথা বলে, সব কি? সব হলো অন্ধকার। আর একমাত্র কোরআনের পথটাই হলো আলোর পথ। এই জন্য আপনি যদি দাওয়াতের কাজ করেন, আপনি যদি মানুষকে দাওয়াতের দিকে ডাক দেন, আল্লাহ তাআলা উত্তম মাধ্যম বিষয় জানায় দিলেন, তোমরা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। আল্লাহ বলেন, তোমরা যদি মানুষদেরকে দ্বীনের দিকে ডাকো, হিকমার সঙ্গে ডাকো। কিসের সঙ্গে? হিকমার সঙ্গে। হিকমা অর্থ কি বলতে পারে? হিকমা অর্থ হলো প্রজ্ঞা। হিকমা অর্থ কি? প্রজ্ঞা, কৌশল, সুন্নাহ। আল্লাহ তাআলা কোরআনকে হিকমা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের শুরুতে বলেন, ওয়াল কুরআনিল হাকীম। ওয়াল কুরআনিল হাকীম। হিকমা আমি আরেকদিন মনে হয় বুঝাইছিলাম, আজকে একটু স্মরণ করে দিয়ে যাই। হিকমাটা কি? এক কেজি আলু কিনতে গেছেন, হিকমার ব্যাখ্যা বুঝে যান। এক কেজি আলু কিনতে গেছেন, একদিকে কি দেয়? পাথর, আরেকদিকে এখন যিনি আলু বিক্রি করতেছেন উনি এইরকম দাড়িপাল্লা ধরে পাথর এক কেজি আর হলো আলু এক কেজি একবারে সমান সমান দিছে।
দুই দিকের পাল্লার কোনোটাই কোনো দিকে ঝোঁকে নাই। আপনি যদি এই রকম দোকানদারকে দেখেন, পরের দিন কি ওই দোকানে আলু কিনতে যাবে? বোঝেন নাই কথা? তেল কিনতে গেছেন এক কেজি, আপনি এক হাজার গ্রাম তেল পান হিসাবে, তাই না? দোকানদার মনে করেন মেশিনটা টিপ দিয়ে এক হাজার গ্রামে দিছে, এক গ্রামও বেশি দেয় নাই। পরের দিন আপনি ওই দোকানে যাবেন? কেন যাবেন না? যাবেন না কেন? বেশি গোস্তর দোকানে গেছেন, সাড়ে সাতশো আটশো টাকা কেজি, মনে করেন দাড়ি পাল্লা এমন ভাবে ধরছে, এক কেজি পাথর এক কেজি গোস্ত, একটুকু বেশি দেয় নাই। পরের দিন আপনি ওই দোকানে যাবেন কেন? কি দেয় নাই? তা আপনি তো যা পান তাই দিছে, তারপরে যাবেন না কেন? তার মানে বুঝতে হবে হেকমা দেয় নাই। কি দেয় নাই? জোরে কথা বলে, হেকমাটুকু দেয় নাই। হেকমা দিলে ওই দোকানে কাস্টমারের অভাব হয় না। আরেকজনকে বলে ওই দোকানে যাস, লোকটার মাপজোপ ভালো আছে, দেয় মোটামুটি মনটা ভালো আছে, কথা ঠিক কিনা? আর যদি আপনার যদি কাটায় কাটায় দেয়, ওই খবিসের দোকানে যাইস না, বখিল, ওর মতো কৃপণ নাই আল্লাহর দুনিয়ায়, ওর একটুকু বেশি দেয় না, আছে না নাই? তাহলে একই দোকানদার, একই কাস্টমার কোন দোকানে যাইতে বলতেছে, দাওয়াত দিচ্ছে, ওই দোকানে যাইস, আবার একই কাস্টমার আরেক দোকানে যাইতে কি? তার মানে বোঝা গেল হেকমা ছাড়া পৃথিবী চলে না। হেকমা ছাড়া, হেকমা ছাড়া পৃথিবী চলে না। যেখানেই যান না কেন হেকমা লাগবেই, হেকমা ছাড়া পৃথিবী চলে না। এই জন্য আল্লাহ বলেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, এটাই হলো হেকমা। যতটুকু প্রাপ্য তার থেকে একটু তাকে কি করা, বেশি দেওয়া, এটাই হলো হেকমা। কিন্তু বেশি নেওয়া এটা হেকমা না, এটা স্বার্থপর। বেশি নেওয়াটা কি, এটা বোঝেন নাই মনে হয়। তার মানে বেশি না দিলে আপনি সে দোকানে যাবেন না।